তো চলো বন্ধুরা, এর আগে তোমাদের দুটো ভিডিও দিয়েছি কি করে আমরা বোলবম যাচ্ছি মোটরসাইকেলে করে। তো আজকে চলো আরেকটি ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম সেই বিহারের সুলতানগঞ্জ, যেখান থেকে বাবা ভোলেনাথের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে গঙ্গা জল নিয়ে সেখানে যায়। তো আমরা পৌঁছে গেছি, প্রচুর লোকের ভিড় সেখানে সমাগম হচ্ছে। তো আমরা যাচ্ছি এখন বাইক পার্কিং করতে, একটা জায়গায় বাইক রেখে সেখান থেকে আমরা গঙ্গা স্নান করব, একটু ঘোরাঘুরি করব, অনেক জিনিস এখানেও দেখার আছে। তো দেখে এখান থেকে আমরা গঙ্গা স্নান করে বেরিয়ে যাব। এই যে দেখো কত লোকের ভিড়, প্রচুর লোক, প্রচুর, সব জায়গাতে লোক এসছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তো গেছে, তো আশেপাশের রাজ্য থেকে প্রচুর লোক এসেছে। তো প্রচুর লোকের ভিড় এখানে দেখো। তো চলো দেখা যাক আমরা কি করে গঙ্গা স্নান করি এবং গঙ্গা স্নান করে বোলবমের উদ্দেশ্যে রওনা দেই এখান থেকে। চলো বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমরা সেই গঙ্গার ঘাটে। তো এখানে এসে সবাই ছবি তুলছে, সবাই সেলফি তুলে নিচ্ছে, এদিক ওদিক থেকে মজা করে নিচ্ছে। তো আমি ভিডিও ক্যামেরা করে নিচ্ছি এখান থেকে একটু, দেখো কেমন করে সবাই ছবি তুলছে। তো এই যে আমরা গঙ্গা স্নানের জন্য পার হচ্ছি, গেট দিয়ে ঢুকে যাচ্ছি। তো এখান দিয়ে সামনে গিয়ে গঙ্গা ঘাট, গঙ্গা নদী। তো চলো দেখা যাক সেখানে কি হচ্ছে। দেখো এই যে দেখো কত লোকের ভিড়, ভিড়ে যাওয়া যাচ্ছে না, প্রচুর লোকের ভিড় হচ্ছে। এই তো হচ্ছে গেট, মেন গেট। এই দেখো সেই যে হচ্ছে গঙ্গা নদী, যেখান থেকে স্নান করে সবাই জল নিয়ে যাবে। প্রচুর লোক, প্রচুর লোক, ভিড়ে যাওয়া যাচ্ছে না। এখানে গঙ্গা মায়ের আরতি করে সবাই স্নান করে শুদ্ধ হয়ে জল নিয়ে চলে যাবে এখান থেকে বোলবম। তো চলো দেখতে থাকি আমরা আরও কত কি হচ্ছে। এই যে দেখো আমাদের স্নান হয়ে গেছে। আমরা যে জায়গায় গাড়ি পার্কিং করেছিলাম সেখান থেকে অনেক গাড়ি বার করে নিয়ে আমরা চলে যাব।
তো আমরা এখন যাচ্ছি জল ঢালার জন্য। আমাদের গঙ্গা স্নান করা হয়ে গেছে, এখন জল উঠানো হয়ে গেছে। এই যে জল পিছনে জলের বোতল। এখানে আমরা গাড়ি রেখেছিলাম, গাড়িটা এখন বের করে নিয়ে যাবো।
তো এক এক করে বাইক বের করে নিচ্ছে, একজন বেরিয়ে গেছে, সামনে সামনে গেটে দাঁড়িয়ে আছে। তো এই তো সবাই আমরা বেরিয়ে যাচ্ছি পার্কিং থেকে। এখন সোজা বা বোলবম উদ্দেশ্যে রওনা দিব আমরা। তো চলো কি করে যাই বোলবম, রাত্রি করে বাইক চালাতে চালাতে দেখতে দেখে আর অনেক কিছু। চলো। তো চলো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা বাইক নিয়ে রওনা দিলাম, কারণ আমাদের আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো। রাস্তার সাইডে অনেক জায়গায় থাকার ব্যবস্থা করে দিয়েছিল, সেখানে আমরা রাত থেকেছিলাম, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না। সেখানে অনেক ভিডিও হয়তো করতে পারতাম, চার্জ না থাকার কারণে ভিডিও করতে পারিনি। তো দেখো রাস্তাতে অনেক জ্যাম লেগে গেছে, প্রায় 2 থেকে 3 কিলোমিটার রাস্তায় জ্যাম লেগে গেছে। এরা যে কখন পৌঁছবে ঠিক নেই, কারণ আমরা বাইক নিয়ে যাচ্ছি বলে আমরা তাড়াতাড়ি করে পৌঁছে যাচ্ছি। তো এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, একটা জায়গায় গাড়ি পার্কিং করার জন্য রাখার জায়গা আছে। এখান থেকে প্রায় আমাদের 30 থেকে 40 কিলোমিটার পথ হেঁটে মন্দিরে যেতে হবে, তো বাবা ভোলেনাথের মাথায় জল ঢালার জন্য। তো সবাই সবার মতো হাঁটছে, আমরাও হাঁটছি সবার মতো। তো চলো বন্ধুরা, হাঁটতে হাঁটতে কী করে পৌঁছে যায় বাবা ভোলেনাথের মন্দিরে, সেখানে সব কিছু দেখাবো, চলো। তো প্রায় 30 থেকে 35 কিলোমিটার হাঁটাহাঁটি করে আমাদের একটা প্যান্ডেল নিচে ঢোকালো। সেখানে লোহার গেট দিয়ে গলির মতো সিস্টেম করা আছে। তো এক একটা গলিতে অনেকগুলো লোক ধরে, তো সেই গলিতে ঢুকিয়ে দিল। দেখো সবাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, সবাই কেমন ঘুমের মতো আচ্ছন্ন হয়ে আছে। তো এখান থেকে আবার কিছুক্ষণ পরে রেস্ট করার পর এক একটা করে গলি ছেড়ে দিবে। সেখান থেকে আবার যেতে হবে হেঁটে হেঁটে, প্রায় আরও 5 থেকে 7 কিলোমিটার হাঁটতে হবে, তারপরে আমরা পৌঁছে যেতে পারবো মেন মন্দিরে। তো চলো দেখে কি করে যাই সেখানে। অবশেষে 3 দিনের যাত্রাপথের সেই স্বপ্ন সত্যি পূরণ হলো।
আমরা সেই বাবা ভোলেনাথ মন্দিরের মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, ভিডিও করছি। তো বাবার মাথায় জল ঢেলে সবাই বাইরে ঘোরাঘুরি করছি, খুব ভালো লাগছে, খুব মজা করছি। তো সবাই সবার মতো এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ছবি তুলে নিচ্ছে, কেউ সেলফি তুলছে, আমিও সেইভাবে ভিডিও করে নিলাম। তো এই ছিল আমাদের 3 দিনের যাত্রাপথের মূল ভিডিও। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। এরপরে অনেক ভিডিও নিয়ে আসবো আরও। তো এখন চলো দেখা যাক।